একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী। আপনাদের এই বিপুল উপস্থিতি এবং ধৈর্য ধরে কার্পাসডাঙ্গা নজরুল স্মৃতি সংসদ কর্তৃক সপ্তম মঞ্চক্রম এবং প্রথম প্রযোজনা লোটোপালা নীলকুঠি, যেটি লিখেছিলেন আমাদের জাতীয় কবি, নির্দেশক আজকে ছিলেন নজির আহমেদ। আমরা প্রায় তেইশ জন অভিনেতার সুদক্ষ অভিনয় দেখলাম। এক কথায় বলতে গেলে অভিভূত হয়েছি এবং আপনারা যারা এখানে ছিলেন প্রত্যেকেই একটু পর পর বিভিন্ন সংলাপের সাথে যে শব্দগুলো উচ্চারণ করছিলেন সেটা দেখেই বুঝতে পেরেছি যে আজকের আয়োজনটা আসলে কতটা সার্থক। আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে এই টিকটকের যুগে সোশ্যাল মিডিয়ার নামে অনেকাংশে আমি বলবো যে সংস্কৃতির কিছুটা অপব্যাখ্যা, রুচির দুর্ভিক্ষের সময় আপনারা ধৈর্য ধরে আজকের অনুষ্ঠানে ছিলেন এবং উপভোগ করেছেন। আমরা একটু জোরে হাততালি দিই আজকের সকল শিল্পীর জন্য। আমাদের মান্যবর জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট ডক্টর কিসিঞ্জার চাকমা মহোদয় এই নীলকুঠি নাটকটির একটি মঞ্চায়ন দেখেছিলেন। তার এক সপ্তাহ পরে তিনি আমাকে ডেকে বাংলাতেই বললেন যে আমার অনুরোধ থাকবে এই নাটকটি পরবর্তীতে যখন মঞ্চস্থ হবে তুমি যেও। তো গতকালকে তারই ধারাবাহিকতায় স্যার আমাকে অনুরোধ করলেন। আমি মোহাম্মদ কবির হোসেন, এই জেলার অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি এবং আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছি। আমাদের ইউনো সাহেব এতক্ষণ উপস্থিত ছিলেন, আপনাদের সকলের প্রিয়। আর আমার পাশে আছেন আপনাদের সবার প্রিয় করিম সাহেব, সম্মানিত চেয়ারম্যান। আমার সাথে আরও দুজন জেলা প্রশাসনের সদ্য যোগদানকৃত ম্যাজিস্ট্রেট সাহেবরা আছেন। তো সব মিলে বলবো যে আমরা আসলে অভিভূত আপনাদের এই প্রত্যেকের সাবলীল অভিনয়, শুদ্ধ উচ্চারণ এবং শতভাগ দেওয়ার যে চেষ্টা, খুবই ভালো লেগেছে। আমার মনে পড়ে বিশ্ববিদ্যালয় জীবনে একটু আধটু ছিলাম নাটকের সাথে, স্কুল জীবনে আমি একানি হিসেবে অভিনয় করেছি। তো আপনাদের অভিনয় দেখে মনে হচ্ছিল যে আসলে সেগুলো কোনো কিছুর ধারে কাছে আসলে না, আপনারা একদমই বাস্তব করেছেন। বিশেষ করে আমাদের মূল রোল যিনি পালন করেছেন আরতি, খুবই চমৎকার ছিল ওনার অভিনয়। ওনার হাতে দাটা দেখে এক পর্যায়ে আমার মনে হচ্ছিল যে ইংরেজ সাহেবের কি মাথা সত্যি কাটা যাবে কিনা। আমার একটু জানার আছে, আপনার দাটা কি আসল দা কিনা? ওইটা কি আছে ডামিটা? এত ধারালো লাগতেছিল যে মনে হচ্ছে ওইটা আসল। দেখি আমি একটু ধরে দেখতে চাই যে এটা আসল দা কিনা। চেয়ারম্যান সাহেব একটু হাত দেন। না ঠিক আছে, এটা কাঠের আসলে, এটা আসল দা না।
স্যার এটা আসলেই কিন্তু কাঠের দা, হ্যাঁ কাঠের, এটা কালো রং করা, আর এখানে কিন্তু ওই যে সিলভার কালার করা, এর জন্যই একদম অরিজিনাল লাগছে।
আমরা আরতির জন্য একটু হাততালি দেই। আরতি রূপে অভিনয় করেছেন তিনি নিশাত শারমিন সোনিয়া। আপনি পড়াশোনা কোথায় করেছেন বা এখন কি করেন একটু পরিচয় দেন আপনার।
আচ্ছা, আমি পড়াশোনা করেছি আব্দুল ওদুদ শাহ ডিগ্রি কলেজ থেকে, আর আমি এখন নজরুল সঙ্গীত প্রশিক্ষক হিসেবে আছি, জেলা নজরুল সঙ্গীত প্রশিক্ষক, বাঁশরী একটি নজরুল চর্চা কেন্দ্র।
ধন্যবাদ।
জন্য আপনার এই অভিনয় দক্ষতার গুণে আপনি আরও আরও উপযুক্ত জায়গায় যাবেন এবং বললাম তো যে অস্থির সময়ে এই অভিনয়গুলো আপনারা ধরে রাখবেন। এবং আজকে যারা উপস্থিত ছিল সকলে আপনার সুরেলা কণ্ঠ এবং বাস্তবধর্মী অভিনয় এবং খুব শুদ্ধ উচ্চারণে আমরা খুবই অভিভূত হয়েছি। জেলা প্রশাসন চুয়াডাঙ্গার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর একজন অভিনেতার কথা বলতেই হয়, যিনি পুরো পুরো সময়টা একজন সুদক্ষ লাঠিয়াল হিসেবে যিনি দেখিয়েছেন যে বাঙালির শৌর্যবীর্য কতটুকু। আপনারা জানেন আমাদেরকে সারা বিশ্বে ডাকে যে বীরের জাত, আর এই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার সমগ্র জীবনে বাঙালির প্রত্যেকটা অধিকার আদায়ের সংগ্রামের একদম প্রতীক ছিলেন। তিনি শেষ দিন পর্যন্ত যতদিন সুস্থ ছিলেন লিখে গিয়েছেন। তিনি কিন্তু একজন সৈনিক ছিলেন, আপনারা জানেন। তিনি লেটোগানের দল থেকে শুরু করে সৈনিক হিসেবে এবং জাতীয় কবির মর্যাদা পেয়েছেন। ইনস্ট্যান্টলি গান করার অসাধারণ একটি ক্ষমতা ছিল। জাতীয় কবি শুধু আসলে জাতীয় কবি নয়, তার তিনি আসলে মূলত একজন বিশ্বকবি। তা নজরুল কি ছিলেন সেই বিষয় নিয়ে আসলে বলার মতো এত ধৈর্যচ্যুতি আপনাদের ঘটাবো না। শুধু এটুকুই বলতে চাই যে এই বছরের আমাদের যে প্রতিপাদ্য আপনারা ব্যানারে দেখছেন, অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল। আমাদের নাটকে আরও একটি ডায়লগ ছিল যে আমাদের প্রত্যেক ধর্মের মানুষের মাঝে একটি ভ্রাতৃত্ববোধ। যিনি জয়নাল শুধু আরতিকে উদ্ধারই করেননি, তিনি তাকে বোনের মর্যাদাও দিয়েছেন। পরবর্তীতে আমাদের সমাজের অন্যান্য ব্যক্তিরাও বুঝেছেন যে না, সবাই মিলে আমরা একসাথে থাকব। তো কাজী নজরুল সারা জীবন তার লেখনের মাধ্যমে এটা ফুটিয়ে তুলেছেন। আর আজকের জয়নাল অভিনেতা আসলে আর কেউ না, আমি, আপনি, আমরা সবাই। আমাদের ভেতরে আমার মাটি, আমার দেশ, আমার সোনার ফসল, আমার রক্তে অর্জিত এই স্বাধীনতাকে যারা ভুলণ্ঠিত করার চেষ্টা করে, সে ইংরেজ হোক, পাকিস্তানি হোক অথবা অন্য কেউ হোক, আমরা কখনোই সেটা মেনে নেইনি। আমরা ভাষার জন্য জীবন দিয়েছি, আমরা স্বাধীনতার জন্য জীবন দিয়েছি। আর আপনারা জানেন ঐতিহাসিক মুজিবনগর এখান থেকে খুবই কাছে। সুতরাং আজকের এই দিবসের এই নীলকুঠি নাটকটি আমাদেরকে পুনরায় আমাদের জাতীয় ঐতিহ্যকে স্মরণ করিয়ে দিচ্ছে। আপনারা জানেন আমাদের জাতির পিতা সারা জীবন মানুষের জন্য সংগ্রাম করেছেন এবং এই কবি নজরুল এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই দুজনের জীবনীকে যদি আমরা একসাথে নিয়ে এগিয়ে অনেক ক্ষেত্রে আমরা মিল দেখতে পাবো। একজন আরেকজনের দ্বারা বহুলভাবে প্রভাবিত এবং প্রত্যেকেই কথা বলেছেন মানুষের জন্য। জীবনের শেষ দিন পর্যন্ত তারা সাম্যের গান গেয়েছেন। আমরা কারার ওই লৌহ কপাটও যেরকম শুনেছি, আমরা শুনেছি এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। তা আমি এবার একটু শুনতে চাই আমাদের সেই লাঠিয়াল, যিনি আমাদের বীরত্বের প্রতীক, জয়নালকে একটু ডাকবো এবং তার কাছ থেকে শুনতে চাই। আপনি কিছু বলবেন আজকে দুই এক মিনিটে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আসলে আমাদের এই নাটক বা পরিবেশনা এর অনুপ্রেরণা হচ্ছে আপনারা স্যার। আমি কার্পাসডাঙ্গা নজরুল স্মৃতি সংসদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি এবং কার্পাসডাঙ্গা থেকে আমরা একটা নাটক দল দাঁড় করিয়েছি, যেটা স্যার সত্য কথা বলতে গিয়ে বাসুরি একটি নজরুল চর্চা কেন্দ্র সার্বিক আমাদের সহযোগিতা করে। আমাদের এই নাটক সাত তারিখে আপনার ঢাকা মহিলা সমবায় সমিতি মঞ্চে নামবে। আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা যেতে চাই। আর পাশাপাশি আটচালা ঘর মালিক পাশেই রয়েছেন, সার্বিকভাবে আমাদেরকে দেখভাল করেন এবং আমাদের সকল স্যার হচ্ছে যারা শিল্পী এখানে আছে সব গ্রামগঞ্জের একদম খেটে খাওয়া সাধারণ মানুষ, তবে তাদের প্রাণ আছে। পাশাপাশি আমরা এলাকাবাসীকে একটি শুদ্ধ সাংস্কৃতিক চর্চার জায়গায় নিয়ে যেতে চাই, এই প্রত্যয় নিয়ে আমরা এগুচ্ছি। পাশাপাশি আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ আমাদের কাম্য। ধন্যবাদ স্যার।
তো যাই হোক, আসলে এইভাবে শুনলে প্রত্যেক অভিনেতা আমাদের ক্ষুদ্র শিশু, যা যা তোমার নামটা কি বাবা? আসো কাছে আসো, তোমার নাম কি?
তাসমিদ আহমেদ।
তাসমিদ কোনো কথা বলে নাই, সে পুরো সময়টা চুপচাপ ছিল, কিন্তু তার যে দুর্গতি বা নাটকে তার প্রতি যে অবিচারটা হয়েছে সেটাও আমাদের প্রত্যেকেই হয়েছে। ও আপনার ছেলে, শুভকামনা থাকলো। আমরা ইংরেজ লাট সাহেব পুরো সময়টায় আমাদেরকে দেখিয়েছেন, খুবই সপ্রতিভ আপনি অভিনেতা হিসেবে, আপনার জন্য ধন্যবাদ। এই যে আধো আধো উচ্চারণের উচ্চারণের শব্দগুলো বললেন ব্রিটিশদের মতো করে, এটা আসলে আপনি কোথা থেকে শিখেছেন বা কিভাবে, যদি একটু বলতেন আমাদের, আপনার পরিচয়টা একটু দিবেন।
ধন্যবাদ স্যার। আমি এই নাটকটা পরিচালনা করেছি। আর হচ্ছে আমি মূলত নবাব সিরাজদৌল্লা যে ছবি আছে সিনেমা, এখান থেকে আমি এটা মানে চেষ্টা করি এই জাতীয় অভিনয় করা যায় কেনা, ইংরেজের কোনো ক্যারেক্টার এই। আর নজরুলের প্রতি প্রগাঢ় ভালোবাসা আমার টান রয়েছে, ছোট থেকে নজরুল চর্চা করি। আমি রিটায়ার্ড একজন ব্যাংকার, প্রায় সাত বছর অবসরে আছি। তো এই ফাঁকে আমার বাড়ি ওই এলাকায়, যদিও চুয়াডাঙ্গা আমি স্থায়ীভাবে থাকি বর্তমানে, এর পাশে বুইসিতলা গ্রাম আমার বাড়ি। তা আমি চেষ্টা করছিলাম, এখানে প্রতি বছরে নজরুল জয়ন্তী হয়, কিন্তু নাটক আমাদের এখানে ছিল না। আমি সাইফুলকে বললাম একটা স্ক্রিপ্ট সংগ্রহ করো, তো বাঁশরীর মাধ্যমে স্ক্রিপ্টটা আমরা পেয়েছিলাম। তারপরে দীর্ঘ এক বছর আমি এটার পিছনে কাজ করেছি। করার পরে যা হোক একটা আমরা ফসল ঘরে তুলেছে মনে হয়, আপনাদের যে প্রতিক্রিয়া দেখলাম। আর এই নাটকটা আমরা ঢাকাতেও দুবার মঞ্চ হয়েছে।
রবীন্দ্র সরোবর এবং নজরুল ইনস্টিটিউটে, সেখানেও আমরা ভূয়সী প্রশংসা অর্জন করেছি। তার ফলেই আমাদেরকে আবারও আহ্বান করা হয়েছে, বাঁশুরি একটি নজরুল চর্চা কেন্দ্রের মাধ্যমে সাতটি নাটক মঞ্চস্থ হবে ঢাকা মহিলা সমিতি মহিলা সমিতির মঞ্চে। আমাদের নাটক সিলেক্ট হয়েছে, সাতটি নাটকের ভিতরে আমাদের নাটক রয়েছে। ধন্যবাদ স্যার, আর বেশি কিছু বলতে চাই না। আপনারা যে সহানুভূতি দেখাইছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন, আবার ধন্যবাদ।
কথা খুব বেশি তিনি বলেন নাই, কিন্তু তার অভিনয় দেখে আমার বারবার মনে হচ্ছিল আমাদের ওপার বাংলার যে মীর, মীরের কথা মনে হচ্ছিল। আমি একটু অনুরোধ করবো তাকে আমার পাশে আসতে। আমাদের একজন সনাতন ধর্মের ঠাকুরের রূপে অভিনয় করলেন মঞ্চে এসে, তিনি কি আছেন? হ্যাঁ, আপনি একটু আসেন। হ্যাঁ হ্যাঁ, আপনি চলে আসেন, আপনিও আসেন, দুজনেই আসেন পাশে। আপনি কি আসলে পূজা দেন কিনা?
না,
আপনি আপনার পুরো নামটা বলেন।
মোহাম্মদ দৌলত আলী।
এই দেখেন, মোহাম্মদ দৌলত আলী হৃদয়ের ভেতরে ছিল, কিন্তু আপনি যখন পূজা দিচ্ছিলেন মনে হচ্ছিল আপনি সত্যি ব্রাহ্মণ।
দর্শক দাঁড়াবে কি করে?
আচ্ছা, তা আপনি কিভাবে এটা রপ্ত করলেন, কিভাবে আপনি অভিনয়টা কিভাবে এত নিখুঁত করলেন?
আমার হচ্ছে ওই নজির ভাই ডাক্তার সাহেব হিসাবে আমাকে শিখাইছে, ওই জন্য আমি এতদূর হয়েছি।
যাক, আমি আসলে মুগ্ধ হয়েছি আপনার অভিনয় দেখে। আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমরা কি আপনার একটা গান শুনেছিলাম নাকি শুরুতে সন্ধ্যার আগে? আপনি গান নাই, তো কিভাবে অভিনয়ের প্রতি আপনার এই টান এত, বা আজকের অভিনয় কতবার আপনার কত ঘন্টা রিহার্সাল করতে হয়েছে?
আমি শুরু থেকেই আছি এই নাটকে এবং অনুকরণ করেছি। তো বহুতি প্লেয়ার এসেছিল, ছাত্র ছাত্রী ওইখানে এসেছিল এই নাটকে। পর্যায়ক্রমে ডাইরেক্টরের সাহায্যে প্লেয়ারগুলো চলে গেছে। যাদের কণ্ঠ ভালো তাদেরকেই আহ্বান করা হয়েছে এই নাটকে। তো আমি আগেতে যাত্রা করতাম, এই যাত্রা জগৎ থেকে ছোটই থেকে যাত্রা করতাম, যখন ষোলো বছর বয়স আমার তখন। তো সেই থেকে আমি যাত্রা জগতেই ছিলাম এবং এখানে কার্পাসডাঙ্গা নজরুল স্মৃতি সংসদের যে নাট্যগোষ্ঠী হয়েছে, এখানে সাইফুল ভাই এবং নজির ভাই ডাইরেক্টর সাহেব আমাকে আমন্ত্রণ করেন এবং আমি আসি, এসে এদের সাথে জড়িয়ে গেছি এমনভাবে যে না দেখে আমি থাকতে পারিনি। এই জন্যেই আমার মনে হয় যতবার আমি গেছি ঢাকায় ততবার আমার ওই বাল্য জীবনের কথা মনে পড়ে, যাত্রা জগতের কথা মনে মনে পড়ে, বাঁশতলার কথা। বাঁশতলায় রিহার্সেল করতে করতে আজকে আমি ঢাকা মঞ্চে গিয়ে নাটক করছি। এর জন্যে স্যারকে ধন্যবাদ এবং আমার ডাইরেক্টর সাহেবকে ধন্যবাদ, সাইফুল ভাইকে ধন্যবাদ, আরও আমার ধন্যবাদ জানাচ্ছি আমার উস্তাদ জয়নাল আবেদিনকে, এই মঞ্চে আছে তিনি, এবং সামনের দর্শকবৃন্দ আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমি।
তো যাই হোক, আসলে এভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, তারপর আপনারা ধৈর্য ধরে বসলেন। আমি আমাদের মান্যবর জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট চুয়াডাঙ্গা ডক্টর কিসিঞ্জার চাকমা মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীকালকেও আমাদের বেশ কিছু আয়োজন আছে। আমি সবিনয় অনুরোধ করব আপনারা আসবেন। রুচির দুর্ভিক্ষ না, আমরা রুচির আধিক্য দেখাতে চাই। গেল বছর, হ্যাঁ রুচির আধিক্য, ঠিক আছে, আমি এই কথাটি ঠিক গেল বছর মাননীয় মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে ঢাকাতে বলে এসেছি, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে বলে এসেছি এবং বলেছি স্যার আমাদেরকে বরাদ্দ বেশি করে দিতে হবে, আমরা মানুষের জন্য কাজ করতে চাই। তো আমাদের পূর্ণাঙ্গ সাপোর্ট থাকবে আপনাদের জন্য। আমরা বিশ্বাস করি আগামী এক বছর আপনারা আরও ভালো প্রিপারেশন নেবেন এবং আমার অনুরোধ থাকবে, অনেকে আসতে পারেন নাই দূর থেকে, আগামী বছর এটি সরাসরি ফেসবুকে লাইভ দেখানোর যদি কোনো ব্যবস্থা থাকে অথবা অন্যান্য চ্যানেলের মাধ্যমে, চেয়ারম্যান সাহেব জাতীয় পুরস্কারপ্রাপ্ত চেয়ারম্যান, তার প্রতি আমার অনুরোধ থাকবে, এটা আপনারা করবেন। আর একটা ধন্যবাদ দিতে হবে, সেটা হচ্ছে আজকে যারা বাঁশিতে ছিলেন, তবলায় ছিলেন, ব্যাক ভোকালে যে সাউন্ড, এটা অসাধারণ, একদম বিশ্বমানের। ধন্যবাদ। মানে বাঁশি, তবলা এবং বিশেষ করে লাইটিং, যখন যেই মোহ আবহটা দরকার, প্রত্যেকটা বিষয় খুব সঠিক ছিল। তা আমি আমার বক্তব্য শেষ করছি। এবার ছোট্ট করে ইউনো সাহেব যেহেতু নাই, আপনাদের স্থানীয় অভিভাবক আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল করিম, তিন নম্বর কাপাসডাঙ্গা ইউনিয়ন পরিষদকে ধন্যবাদ দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দু হাজার চব্বিশ এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম যে জন্মবার্ষিকী উপলক্ষের আজকের যে আলোচনা এবং মতবিনিময় সভা এবং সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে। কিন্তু সকালে আমাদের চুয়াডাঙ্গা দুই আসনের এমপি হাজী আলী আসগর টগর পরপর চারবার তিনবার চারবার নির্বাচিত এমপি।